Oh my God!
Hello everyone, আসসালামু আলাইকুম। হোপফুলি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। চলে আসছি ঢাকা টু saintmartin ব্লগের পার্ট ফাইভ নিয়ে। সেন্ট মার্টিনে আমাদের দ্বিতীয় দিন কেমন কাটলো সব কিছু নিয়ে আজকের ব্লগটি। তো আমরা অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি এবং দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু খুব সুন্দর করে পরিপাটি হয়ে বেরিয়ে পড়েছি এই সানি ডেটাকে এনজয় করার জন্য। তবে সবার প্রথমেই আমাদের যেটা না হলেই হয় না, সেটা হলো গরম গরম এক কাপ চা। আমরা কিন্তু সকালবেলা কোনো ব্রেকফাস্ট আমাদের হোটেল রুম থেকে নেই নাই, যেহেতু প্ল্যান করেছিলাম সারা দিন বাইরে ঘুরবো। আর আমরা যেখানে ছিলাম সেখান থেকে ছেড়াদ্বীপ অনেক কাছে, তাই আমাদের মূলত প্ল্যান ছিল ছেড়াদ্বীপের আশপাশগুলোতেই ঘোরাফেরা করা। অ্যান্ড দেখেন তারা দুই বন্ধু মিলে কি পরিমাণ দুষ্টামি করছিল, আর আমরা দুইজন মিলে এগুলো এনজয় করছিলাম, অনেক হাসছিলাম। মূলত সারাটা দিনই আমরা এই সমুদ্রর পাড়ে কাটিয়ে দিয়েছি। এত ভালো লেগেছে, একেবারে কোলাহল মুক্ত, এত সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর। আসলে saintmartin না গেলে বুঝতামই না এত নিরিবিলিভাবে যে দিন সুন্দর করে কাটানো যায়। আমার জীবনের প্রথম হচ্ছে এক্সপিরিয়েন্সটা হলো যে এতটা কোলাহল মুক্ত এরকম একটা পরিবেশ আমি এনজয় করেছি বা আমি দেখেছি নিজ চোখে। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর এই হচ্ছে গিয়ে আমাদের রিসোর্টের ভিউটা। আমি হচ্ছে প্রথম ডেতে কিন্তু অনেক বেশি টায়ার্ড থাকার কারণে আমি ফুললি আমাদের এই ভিলাগুলো দেখাতে পারি নাই, আমি রিসোর্টগুলো দেখাতে পারি নাই। আর এই হচ্ছে গিয়ে আমাদের ভিলাটা যেটা আমরা নিয়েছিলাম। এখানে হচ্ছে গিয়ে একটা ভিলা টাইপের করা আছে এবং নিচের ফ্লোর আর হচ্ছে দ্বিতীয় তলার ফ্লোর দেখতেই পাচ্ছেন। এখানে নিচে একটা রুম আর উপরে হচ্ছে আরেকটা রুম করে সিঙ্গেল করেই রুম করা আছে। আমরা হচ্ছে গিয়ে সেকেন্ড ফ্লোরে ছিলাম। অ্যান্ড আমাদের রুমটা একটু আপনাদের সাথে যদি শেয়ার করি, জাস্ট বাইরের ভিউটা দেখেন এত সুন্দর, এবং আমাদের বেলকনিটা থেকেই কিন্তু অনেক বেশি সুন্দর একটা ভিউ দেখা যায়। আমার রুমে ঢুকতেই একেবারে সরাসরি হচ্ছে গিয়ে একটা ফুল মিররের ড্রেসিং টেবিল এবং তার পাশেই হচ্ছে গিয়ে আমাদের বেড, যেটা অনেক বেশি এলোমেলো করা ছিল কারণ আমরা সাত সকালে বের হয়ে গিয়েছিলাম। আর দেখেন দুপুর টাইমে আমরা ফিরেছি, দুপুর না দুপুরের অনেকটা পরে বলা যেতে পারে। অ্যান্ড এই হচ্ছে গিয়ে আমার জানলার পাশের ভিউটা, সেখানে আদার আরেকটা ভিলা আছে। আর এই তো দেখেন পেছনের দিকে সামনের দিকে অল ওভার বাগান, মানে বাগান বাড়ি বলা যেতে পারে। আর এই হচ্ছে গিয়ে আমার বেলকনি থেকে ভিউটা, মাশাআল্লাহ এত ভাল লাগছিল। আর সবচাইতে বেশি তো কিউট ছিল এই রিসোর্টের তাদের হচ্ছে গিয়ে কুকুর আছে কয়েকটা, মানে তাদের পোষা কুকুর মনে হয়, আমি যেটা এক্স্যাক্ট আমি এটা জানি না, তো বাচ্চাগুলো ছিল, কয়েকটা কুকুর ছানা ছিল। তো ওই জিনিসগুলো আমার কাছে আরও বেশি কিউট লেগেছে। সারাক্ষণ মানে আমরা যখন রুম থেকে বের হতাম তারা আগে পিছে মানে একদম জড়ো হয়ে বসে থাকতো। অনেক কিউট কিউট বেবিগুলো অনেক ভালো লাগতো। বাট যেহেতু আমি কুকুর অনেক বেশি ভয় পাই, তাই বড় কুকুরটা সামনে আসলে আমার তো আমি ভয়ে শেষ হয়ে যেতাম। অ্যান্ড আমরা কিন্তু রেস্ট নেওয়ার পরে চলে আসছি তাদের এই বারবিকিউ জোনটাতে, যেখানে রাতের ডিনার করা হচ্ছে। আমরা পরদিনও হচ্ছে গিয়ে রাতে ডিনারটা সেম মেনুই ছিল আমাদের, যেহেতু তাদের ভ্যারাইটি খুবই কম ছিল। আর ওইখানে তো প্রাইস অনেক বেশি। আমি যদি বলবো এই বারবিকিউ হোল চিকেনের প্রাইস ছিল বারোশো টাকা, মানে আমরা যেটা ঢাকায় নর্মালি চারশো পঞ্চাশ থেকে পাঁচশোর ভেতরে পেয়ে যাই, সেটা ডাবলের থেকেও বেশি। বাট কিছুই করার নাই, সেখানে বার্গেনিং করার মতো কিছু ছিল না। তো এরই মধ্যে দেখেন সব গেস্ট মিলেই হচ্ছে আমাদের এই রিসোর্টের যে কিচেন আছে সেখানেই খাবারের অর্ডার দেওয়া হয়েছিল সবার জন্যই। আর এখানে সবার জন্যই বারবিকিউ করা হচ্ছে। আর এখানে অলরেডি অনেকটাই হয়ে গিয়েছে, তো খাবারগুলো সার্ভ করা হচ্ছিল। অ্যান্ড আমি এখানে কিছু কিছু ক্লিপস নিয়ে নিলাম। অ্যান্ড এই হচ্ছে আমার প্লেটটা আমি সাজিয়ে নিয়েছি এবং আপনাদের ভাইয়া হচ্ছে সবাইকে সার্ভ করে দিচ্ছিল। আর ও বরাবরের মতোই ভাত লাভার, তো ওর তো একটা মেনু থাকতেই হবে ভাতের। আর এর মধ্যে সবাই খাওয়া দাওয়া করে হচ্ছে গিয়ে আজকের দিনটি এখানেই সমাপ্তি দিব। আর সবচাইতে বেশি মজার আমাদের ছিল আজকের দিনের মধ্যে আমাদের রাতের আড্ডাটা, যেটা হচ্ছে আমরা সবাই অনেক বেশি এনজয় করেছি প্রতিদিন। তো আজকে এখানেই ভিডিওটি শেষ করছি। আশা করব সবার কাছে ভালো লাগবে ফুল ভিডিওটি দেখলে। অ্যান্ড thanks for watching. ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।